দশ টাকা, এক দশ, এক কুড়ি, একত্রিশ, একত্রিশ, একচল্লিশ, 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 একচল্লিশ।
ও
তো আজকের মাছের আড়তে যাবো বলে বেরিয়ে পড়েছি, কিন্তু বীভৎস টাইপের বৃষ্টি হচ্ছে। সেই বৃষ্টির জন্য আজকে আমরা একটা জায়গাতে দাঁড়িয়েছি। তো চলো দেখা হচ্ছে তোমাদের মাছের আড়তের সামনে। মাছের আড়তের সামনে চলে এসেছি। মাছের আড়তের মানে গেট দিয়ে ঢুকছি। জায়গাটা পুরো জল জল, কারণ এখানে সব সময় বরফের কাজ হয়। দেখো এটা তোমার দেশি মাছ, পুরো দেশি কই দেখতে পাচ্ছ তোমরা, পুরো দেশি কই, পুরো মানে বড় বড় সাইজের দেশি কই।
ও এটা ক কিলো ভেটকি? আট কিলো।
তো তোমরা এটা দেখতে পাচ্ছ যে আট কিলো মাছের একটা ভেটকি, আট কিলো সাইজের ভেটকি, কত বড় ভেটকিটা তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে। এই ভেটকিটার দাম হচ্ছে তোমার তিনশো টাকা সামথিং কিলো হবে। আর এটা যে আছে তোমার দেশি ট্যাংরা মাছ, আর ওখানে দেখা যাচ্ছে যেটা তোমার শোল মাছ। শোল মাছগুলো দেখতে পাচ্ছ পুরো জ্যান্ত শোল মাছ, পুরো আর টাটকা শোল। এই শোলটা হচ্ছে তিনশো টাকা করে কিলো। এটা বাজারে গেলে তোমরা পাবে কত পেতে পারো, ছশো, পাঁচশো, ছশো, সাতশো টাকা কিলো পাবে। আর এটা হচ্ছে মার্কেটে গেলে তিনশো টাকাতে কিলো এখানে বিক্রি হচ্ছে আপাতত।
আচ্ছা রাকেশ দা কি সিন দেখ, তুই হাফ প্যান্টের পর বোনার ওপর হাতটা থুয়ে দিস, হাতটা সরা,
মেশিনটা আটকে রেখেছে।
হাতটা সরাবি তো তুই।
আর এই যে মাছটা দেখতে পাচ্ছ তোমরা, এটা হচ্ছে ভোলা মাছ, এটা নোনা ভোলা, নদীতে পাওয়া যায় এই ভোলা মাছটা। এই সাইজটা শুধু দেখো, এটা সাত কিলোর উপরে এই মাছটা।
তো মামলি পঁচিশ কিলো তিরিশ কিলো হবে।
আর নেহেরে মাছগুলো দেখো, এই নেহেরে মাছগুলোর দাম শুধুমাত্র পঁয়ত্রিশ টাকা কিলো থেকে শুরু হচ্ছে, পঁয়ত্রিশ টাকা কিলো বন্ধুরা শুধু।
দুশো পঞ্চাশ টাকা করে বাপি করিয়া, বাপি আর কোর।
আর এটা হচ্ছে একটা অন্য জায়গাতে, মানে পাশের দোকানটাতে বিক্রি হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা করে কিলো। আপনারা শুনতেও পাবেন, বলবে ওই আঙ্কেলটা ছশো পঞ্চাশ টাকা করে এই মাগুরটার কিলো বিক্রি হচ্ছে। সব জায়গায় ডিফারেন্ট দাম থাকে, পঞ্চাশ টাকা কুড়ি টাকা করে ডিফারেন্ট দাম থাকে, সব দোকানেই আলাদা আলাদা দাম থাকে, সব রকম মাছের কোয়ালিটিও আলাদা হয়। তো এখানে যে সমস্ত মাছগুলো দেখলে এতক্ষণ ধরে, সেই মাছগুলোর দাম আর বাজারের দাম অনেক আকাশ পাতাল তফাৎ। আর এই যে দেখতে পাচ্ছ আঙ্কেলগুলো বসে আছে এখানে সব বাজারের মধ্যে, এটা এটা পুরো বাজারের মধ্যেটাই। এই দাঁড় আবার বেরিয়ে যাচ্ছে।
এই গংটার নিচে দেখা ছ কিলো মরা আছে, ঠিক করে ফেলো। আশি টাকা, একশো টাকা পাঁচে। দু কিলো, দু কিলো ছশো, দুই ছয়।
এবারে আর না বলবে না, ব্যাগ ধরতে গেলে আর না বলবে।
কোনটা? হ্যাঁ,
দেবু
তিনটে সাদা ছশো বিনা দামে, চার কিলো ছশো বিনা দামে।
বোতলটা তোলো, বোতলটা, বোতলটা তোলো, বোতল।
হ্যাঁ
রাকেশ, রাকেশ
ও ঠিক আছে, রাকেশ দার কাছে, ও ঠিক আছে থাক।
বারাবার ষাট টাকা, আশি টাকা, আশি টাকা,
এ রাকেশ দা, এ এ রাকেশ দা, এদিক ঘোরা
ওটা ইলিশ তো,
আশি টাকা,
ঘোরা।
ও
আশি টাকা, আশি টাকা, আশি টাকা, আশি টাকা, আশি টাকা, আশি টাকা,
ও সুপার সুপার,
এই ল্যাবড়া কারা খাবো
আশি টাকা,
সেই ইলিশ, সেই ইলিশ।
হ্যাঁ।
আশি টাকা, আশি টাকা, আশি টাকা দিয়ে পাঁচ কিলো দুশো, পাঁচ দুই পাঁচ দুই লাভা ষাট টাকা করবে গোষ্ঠ।
ও।
তো তোমাদের কোন মাছটা সব থেকে বেশি ভালো লাগলো আমাকে কমেন্টে জানিও, প্লিজ আমাকে কমেন্টে জানিও, কমেন্ট শেয়ার লাইক করে দিও। আর তোমাদের যদি মাছ লাগে আমাকে বলতে পারো।